না, কৃষুর দাদুর মানে বাবার কিন্তু আর কোনো চিন্তাই থাকলো না। দেখো দাদুর সাথে সাথে কোমর বেঁধে সমস্ত কাজকর্ম করে দিচ্ছে। আসলে এই জায়গাটাতে কৃষু দৌড়োদৌড়ি করে, আর এই জায়গাটা না ইটের কারণে একটু উঁচু নিচু ছিল, তাই পড়ে যাওয়ার খুব সম্ভাবনা। সকালবেলায় বাবা এই জায়গাটাকে মাটি দিয়ে একটু সমান করছে, তারপর তোমরাই দেখো কৃষুর কাণ্ড।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আর ইয়াস, ফাইনালি আমরা কলকাতায় চলে এসেছি, মানে চাকদায় চলে এসেছি। আর এখানে আমরা পুজোটা থাকবো। সকাল সকাল রিকি বেরিয়েছে ওর শালাবাবুর সাথে সাইকেল ঠিক করাতে। আর কৃষুবাবু কি করছে চলো তোমাদেরকে দেখাই। ওরে বাবা, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, এই যে শুধু দৌড়াদৌড়ি লাফালাফি শুরু করে দিয়েছে। আচ্ছা, ওই যে ওখানে বড় কাকা দাঁড়িয়ে রয়েছে, সেটাই খোঁজাখুঁজি করছে এখান থেকে। ওই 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 দিল দৌড়, ওই যে বড় কাকা ওখানে দাঁড়িয়ে রয়েছে, লুকিয়ে রয়েছে, সেটা খুঁজতে গেছে। দাদা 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 দাদা, মামা মামা মামা, আসতে। হ্যাঁ হ্যাঁ, জল ঢেলে দাও। গরম হয়ে গেছে বাবু? হ্যাঁ হ্যাঁ, ওই তাহলে জলটা ঢেলে দাও, স্নান করিয়ে দিই। দেখেছো নাতির কাণ্ড কারখানা। আর একেই বলতো তোমরা শান্ত, কিছু করে না।
না, এমন দুষ্টুমো করে না এখানে।
আর এই দুষ্টুমিগুলো যদি আমরা ছোটবেলায় করতাম তাহলে এতক্ষণে পিঠের মধ্যে ধুমধাম পড়ে যেত।
না না না, শোনা, এখন কোনো দুষ্টুমো করে না, আমি তো ঢুকলাম এখনো।
নাতির বেলায় সাতক্ষণ মাপ। তাই হয়তো সবে তো কালকেই এসেছে,
হ্যাঁ, দেখবি ভাই এখানেই ভালো থাকবে, এখানে অনেক লোকজন থাকছে তো।
এখানেই রেখে দাও ভাইকে। সেই ঘুমানোর জন্য রীতিমতন যুদ্ধ করে এই যে এখন কাঁদতে কাঁদতে জল খেতে খেতে ঘুমিয়ে পড়লো। এখানে আসলে ঘুমোতে চায় না, চারিদিকে ঘোরাঘুরির নেশায় শুধু ঘুমাবে না, খাবে না, কিছু করবে না, খেলতে দিতে হবে, ঘুরতে দিতে হবে। আর এই করলে শরীরটা খারাপ হয়, তাই একদম এই যে বকা দিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো। জল আর খাবে না, না ওই মুখে নিয়ে বসে বড় মা সেলাই করে।
এখানে সবাই।
আর ওই যে শালা জামাই বাবুই কি করে, উমা ফোনটা নিবি? দেখে দেখে কোন ফোনটা, এই ফোনটা নিবি?
এটা। হ্যাঁ
তাহলে ভাইফোঁটা এটাই গিফট করি।
হ্যাঁ, এটা গিফট করে দেবে।
ক্যামেরা দেখছো, একটা দুটো তিনটে চারটে।
ওই দেখো কতগুলো ক্যামেরা, চারটে ক্যামেরা।
দেখছো?
এই এইটাই নে ভাই, ভাইফোঁটায় গিফট।
হ্যাঁ হ্যাঁ, সেলফি আছে তো, সেলফি তুলে নেবো।
সেলফি হবে, সেলফি
সেলফি
আরে
না টর্চ আছে, টর্চ আছে।
না, সেলফি নেই।
আরে মিরর সেলফি নিয়ে নেবো।
হ্যাঁ, মিরর সেলফি নিবি। আর হচ্ছে টর্চ আছে, ওই যে রাত্রেবেলা পড়াতে যাস তো, অন্ধকার আসতে কিন্তু অসুবিধা হবে না, রস খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে
তাহলে ভাইয়ের ভাইফোঁটার গিফট আমরা ফাইনাল করে ফেলেছি।
হেভি হেভি।
হেব্বি সুন্দর একটা ফোন, হেব্বি সুন্দর ফোনটা ভাইকে ভাইফোঁটায় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপের
ওই দেখ
আবার
ডাইরেক্ট লোগো,
ডাইরেক্ট এগুলো চলে আসবে না?
সাংঘাতিক, তোর খাটনি কম, সব তোর বন্ধু বান্ধবীদের হোয়াটসঅ্যাপ করা কত ইজি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো MacBook Air I.
IR company D42 plus
আইফোনের ছোট ভাই।
IR, তাই তো।
আমার পুজোর শপিং চলে এসেছে, কিছুটা সাজাগোজার জিনিস আর একটা জুতো এসেছে।
দেখছো বড় মা?
আমি কিছু কিনিনি, আমি কি কিছুই কিনবো না? আমি কি ভাও?
এই
বাবা ছেলে তিন ট্রলি ভর্তি, বাবা ছেলে যা যা করে নি
বড় মা, একবার গিয়ে শুধু আমার অ্যাটাচিগুলো খুলে দেখো।
সে আমি জানি না, আমি সে জানি যে তুমি কি কিনেছো।
সবাই দেখেছে। এত আমি আমার নিজের বাড়ি থেকে বদনাম, আমার নিজের লোকজনে সবাই আমাকে, মাও বলছে তোরই জিনিস সব, বড় মাও বলছে সে আমি জানি, কি আর বলবো। তাহলে এটা আনপ্যাক করি। আমি এটা অনেক দিন আগে অর্ডার করেছি, কি অর্ডার করেছি আমি নিজে ভুলে গেছি। এটা কি ব্লাশের একটা প্যালেট অর্ডার করেছিলাম,
দেখছো, নিজেই কি অর্ডার করে নিজেই ভুলে যায়।
আই ম্যাজিকের একটা ব্লাশ প্যালেট অর্ডার করেছিলাম। আমার ব্লাশারগুলো সব কিছু খারাপ করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এটার মধ্যে জুতো আছে। ওয়াও, জুতাটা তো কত বড় জুতো, এত বড় 4 নম্বর হতে পারে কখনো? 4 নম্বরের থেকে আর যদি ছোট জুতো চাইতে হয় তাহলে লোকে বলবে আপনি বাচ্চাদের সাইজের জুতো পরুন। ওয়াও, আরেক পায়ে পরে দেখি হাঁটতে পারবো কি না। বাইরে কি সাংঘাতিক মেঘ, দুপুর 3টে বাজে কিন্তু দেখে মনে হচ্ছে সন্ধ্যে 6টা হয়ে গেছে। সমোসা খাওগে? হ্যাঁ। এখানে মা বানিয়েছে, এটা কি দিয়ে বানিয়েছো মা? এক সোমবারে ডাল বানিয়েছো? এক সোমবারে ডাল, ওটার মধ্যে চিপস রয়েছে, একটুখানি আচার আর একটু আলু মাখা বানিয়েছে।
ডিম খাবি?
না না না।
এবার জানো তো আসার সময় ভীষণ ভয় ভয় পাচ্ছিলাম যে কৃষু এখন একটু বড় হয়েছে, মা বাবাকে এক বছর দেখে না, এই পরিবেশে অভ্যস্ত না, কি জানি ভীষণ কান্নাকাটি করবে বোধ হয়। তবে এবার আমাদের সবাইকে অবাক করে দিয়ে কৃষু এখানে খুব তাড়াতাড়ি মিশে গেছে সবার সাথে। দাদু দিদুন মামু সবার সাথে ভীষণ খেলাধুলো করছে। আর যে এই যে ম্যাজিক বইটা, এটা তো বাবা ট্রেন থেকে কিনেছিল, আর এটা কেনাও সার্থক হয়েছে। মাঝে মধ্যেই সময় পেলে দেখছি টুক করে এই বইটা নিয়ে বসে পড়ে, ওর দিদুনকে ডাকাডাকি করে, ও ম্যাজিক দেখাবে আর দিদুনকে দেখতে হবে, এই হচ্ছে ওর খেলা। আর তারপর যখন আর ভালো লাগে না, ব্যাস দিদুন চলো রাস্তায় নিয়ে চলো, ব্যাস। বড় আবদারের জায়গা হলো দাদু দিদুন, দাদু ঠাকুমা মামার এই বাড়িগুলো, এই জায়গাগুলো। বাবা মার ভালোবাসা যতই থাকুক, এই ভালোবাসাগুলোর কোনো কিন্তু তুলনা হয় না। এই ভালোবাসাগুলো প্রত্যেকটা বাচ্চার লাইফে কিন্তু ভীষণ জরুরি হয়।
এই এই বালিশ ছুঁড়ে, ওই যে টিকটিকি, হ্যাঁ টিকটিকি, চিপস নেই, চিপস তো ফিনিশ। ওই যে দিদুনের কাছে গিয়ে আবদার, চিপস চাই।
আগে ভাত খেয়ে নাও, ভাত নিয়ে এসে যাও যাও যাও, ভাত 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 দেবো।
আগে একটু ভাত খেতে হবে তারপর চিপস। দীপা কোথায়? দেখো তো দীপা কোথায়? কোথায় রে টুকি টুকি টুকি? এই এই এই, ও দেখো দেখো লাফান, মামা বাড়িতে এসে তো আরো আরো দুষ্টু হয়ে গেছে। দিদুনকে তো চলো।
দিদুনের কাছে যাবা? আচ্ছা, আমার কাছে থাকবা না?
ও তোমার চপ্পল পরিনি। কৃষুর এখানে এসে বাংলা হিন্দি মিক্স হয়ে যাচ্ছে, এখানে এসে বাংলা শুনছে, এবার সব বাংলা কথা বলা শুরু করে। আ দিদুন আসবে, ও এখানে থাকবে না, ওর এখানে এসে সব বাংলা হিন্দি মিক্স হয়ে যাচ্ছে। এবার স্কুলে গিয়ে যে কি করবে, ওখানে দিদুন দিদুন বলে চিৎকার। আসো, না দিদুন, দিদুন কোথায়? আসো আসো ঘরে আসো।
চলো।
এখানেই আছে।
হ্যাঁ, চটিটা তুলে নি তোমার।
এই মাত্র ওই ঘরে গেল, এক মিনিট এই ঘরে চলে এসেছে। যাচ্ছিস কেন? কি ওই যে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে হুকুমদারি করছে। বড় কাকা ওখানে বেরোলো, ওই যে চেঁচানো শুরু করেছে। আবার বলো কেলে, কেলে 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 বলো কেলে। কোথায় যাচ্ছ? কেউ এসছে?
না না, প্লাস্টিকে কি
কি হলো?
দেখ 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 দেখ।
ওই রে পুচুত করে জলটা ফেলতে এসছে বাইরে।
ও
ঋষি কি হয়েছে, কি হয়েছে?
কোথায় দিবি ওকে ঘর?
বাড়ি ঘর বাড়ি
এই আসো, জামা খুলে যাও। এই যে এখানে পেছে সব হাতের নাগালে সব জল। না আর না,
একটা নিম পাতা ছিঁড়ে নিয়ে আসো তুমি।
যাই দাঁড়াও,
দেখো জামাটা ভেজাচ্ছে, দেখো কিভাবে। এখানে এখন কৃষককে খেতে বসানো হয়েছে, তার আগে ঝাঁটার কাঠি ভেঙে কাউন্ট করছে। নেই, এই আসো আসো, চলে আসো, আসো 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 আসো।
এবার বসো ওখানে না, ওখানে ওই দেখো কে এসছে, ওই দেখো কে আসছে।
এই যে কৃষুর রুটি আর ডিম ভুর্জি।
ও বাবা, ডিম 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 ডিম।
হ্যাঁ তো ডিম তো আসো। শুধু খোঁজে কি দুষ্টুমিটাই। ওই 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 দেখো, ওই দেখো, খুলবে দেখবে ফ্রিজটাকে। এই যে জলের কাছে এসে এই কীর্তিটা করছে।
রাম
দেখো দেখো জামাটা ভেজায় কি করে দেখো।
আবার বুঝে
হে ভগবান, ওই যে কোথায় নিচে নামছিস কোথায়? আরে ভগবান,
কৃষ্ণ।
লাইট জ্বালাও। দুষ্টুমি কাকে বলে? এই যে এই একটা দুষ্টুমি হচ্ছে, কারেন্ট নিয়ে খেলা নয় কৃষি, রেখে দাও। এটা কিন্তু জুজু বাবা। মুখে চোখের অবস্থা দেখেছো? মানে একটা মিনিট বাড়িতে জানা দুষ্টুমি করতো, তার থেকে ডাবল দুষ্টুমি মামা বাড়ি এসে করছে। হ্যাঁ ডাবলু, এখানে আবার ফায়দা কি? মা বাবা ওখানে বকাবকি করতে পারতো, এখানে দাদু দিদুনের সামনে মামা বাড়িতে বকাবকি করা যাবে না।
ডাবলু,
পাউডারটা সর্বনাশ হবে মা, রাখো কিন্তু। এই গাড়িটার মধ্যে পাউডারটা ফেলবে, তারপর ব্রাশ দিয়ে ঘষাঘষি করে পরিষ্কার করবে।
এটা আমার হাতে দাও, এটা আমার হাতে দাও।
হ্যাঁ ভালো ভদ্র তো তোমাদের নাতি।
না না ভালো ভাই, ভালো।
মা আবার ওখানে পাউডারটা ওর থেকে চেয়ে নিয়েছে বলে এই যে মায়ের থেকে দূরে এখানে এসে বসেছে, মা একদম যাতে ধরতে না পারে। দেখো কাণ্ড, ওরে কি পরিষ্কার করার ঠেলা চলছে, গাড়ি পরিষ্কার।
গাড়ি গাড়ি পরিষ্কার।
এইভাবে তোকে করতে
হ্যাঁ, আইডিয়া দেখো তো।
তোমাদের এটার মধ্যে ভালো জিনিসই চোখে পড়ছে, আইডিয়া ভালো, জিনিসটা মানে নষ্ট করছে।
হুম হুম
নষ্ট হচ্ছে আইডিয়াটা কত দেখ, সেটাকে ভাব।
হুম
আচ্ছা, নোংরা করে পরিষ্কার করা।
নোংরা না, এটা একটা শোন, ব্রাশটা এখান থেকে ঢুকছে না, কিভাবে ঢুকাতে হবে সম্পূর্ণ ওয়াশ করার মতো পজিশন দুটো নেয় ওইটা।
হুম
এই হচ্ছে দাদু দিদুনের ভালোবাসা, নাতির বদমাশিতেও এরা খুব ভালো জিনিস চোখে পড়ছে, আর আমরা করলে এতক্ষণে উফ কি মন দিয়ে কাজ হচ্ছে।
হুম। তাহলে
এটা কি ওয়াশ করার powder?
Bleaching powder
ওরে আমার সোনা ভাই,
heavy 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 হচ্ছে, হেভি হেভি বুদ্ধি দিচ্ছে, আরো দুষ্টুমি কর।
না তোর বাবাই তো বলছিল
এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ, নষ্ট করে যাতে।
যে পাউডার কোটাটা এখানেই রাখবা, ভাই নষ্ট করবে।
বাহ, এইবার দাদুকে পরিষ্কার করবে, এইবার দাদুকে পরিষ্কার করবে। আজকে মায়ের জামাই ডিনার হচ্ছে রুটি আর কি বলে ডিম ভুর্জি। ছেলের ডিনার আর বাবার ডিনার এক। আমার বাবা খেয়েছে হচ্ছে দই দিয়ে রুটি, আর আমি আর মা, মানে মা মেয়েতে নিয়ে বসেছি ভাত ডাল, এখানে শসা রয়েছে। চিপসটা দাও, চিপসটা ছাড়া খাওয়া যাবে না। সারাদিন তো প্রচুর দৌড়োদৌড়ি করেছে, আর এখনো রাত বাজছে 11:30, ওর খেলাধুলো শেষ হয়নি। এবার সবাই ঘুমাবে, কিন্তু ও কাউকে ঘুমাতে দেবে না। মা কেন গেট বন্ধ করেছে এই নিয়ে কান্নাকাটি করতে করতে এই যে এখন ঘুমোলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। Bye bye, good night and take care. তোমাদের সাথে দেখা হবে কালকে অন্য আরেকটা ঝলমলে ভিডিওতে।